বডিতে কাজ, যেটা আমরা মাত্র 1000 টাকা করে দিচ্ছি। ফুল মাসালাইজ করা হচ্ছে সালোয়ার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো পাশে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর একটু বাঁকা করো, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন।
মোবাইল নাম্বার
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ। এটার উন্নাতে ফুল মিরর স্টোন, এটার বডিতে
ফুল
ফুল মিরর স্টোন। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, মানে একদম নতুন কালেকশন, যেটা শুধুমাত্রই পাঠান বাজারেই পাবেন। একটু দেখেন, ডিফারেন্ট এবং ইউনিক আইটেম মাত্র।
মাত্র 1000 টাকায়,
এবং আর একটা দেখেন হিট, যেটা স্লিপের অংশ পর্যন্ত কাজ, যেটা স্লিপের অংশ পর্যন্ত কাজ। আমি সবসময় আপনাদেরকে স্বাগতম জানাবো ভাই, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। চিল্লায় কখনোই মার্কেট পাওয়া যায় নাই। আপনাদের জন্য একদম পিওর কটন ঈদ কালেকশন এগুলা লাহোরি, যেটা হচ্ছে 100% এবং বাংলাদেশের সব থেকে বেস্ট বেস্ট কারিগর দিয়ে হচ্ছে কাজগুলো করা। একটু দেখেন এই যে কাজ, যেটা হচ্ছে আমরা মাত্র
মাত্র 1000 টাকায় দিচ্ছি তো আমরা।
দিচ্ছি সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার ভিডিও থেকে সামনাসামনি একদম নিঃসন্দেহে ভালো লাগবে। আপনি নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই, আলহামদুলিল্লাহ, welcome.
ধরেন
এটা দেখেন, একটা স্ক্রিনশট দিতে হবে, নাম, ঠিকানা, mobile number, that's it. Order confirm, cash on delivery. তারপরে যাবে, যাওয়ার পর হচ্ছে নিজের চোখ দিয়ে দেখবেন, নিজের হাত দিয়ে কি ধরবেন ইনশাআল্লাহ।
ধরবেন,
একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, একদম একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। 100% পিওর কটন ভাই, অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলো আইটেম আছে। আপনাদেরকে আমি সবসময় স্বাগতম জানাই। একটু দেখেন অনেকগুলো আইটেম। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে শুক্রবার, কালকে শনিবার। আপনারা, আমি বলবো যে হ্যাঁ, আমাদের প্রতিটা ব্রাঞ্চে চলে যান। আমাদের সাভার ব্রাঞ্চেও কিন্তু আজকে ভরপুর অফার চলতেছে। সাভার ব্রাঞ্চে আজকে ভরপুর অফার চলতেছে। আপনারা নিজের চোখ দিয়ে দেখেন, নিজের হাত দিয়ে ধরেন, যে কোনো ব্রাঞ্চে চলে যান আলহামদুলিল্লাহ।
ধরেন
মাত্র কত?
মাত্র
1000 টাকা।
1000 টাকা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
1000 টাকা।
ভিডিও থেকে প্রতিটা আইটেম মানে ভালো লাগবে, এটা শিওর। এটা হচ্ছে ডায়মন্ড দিয়ে আবার সাজানো রাখির মধ্যে।
যে কালারের সাথে যে colour stone matching, same matching দিয়ে সাজানো।
একটু দেখেন, মাত্র কত?
1000 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট, একটু দেখেন এই একটা ডিজাইন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। মানি ব্যাগ রেখে দাও, দুই পাশে সুন্দর করে ঢুকে। একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান ইনশাআল্লাহ। মাত্র 1000। আপনারা জানেন, চিনেন, আমি আপনাদেরকে welcome জানাই। সরাসরি চলে আসেন, সরাসরি চলে আসেন, একদম হিট এবং খুব ট্রেন্ডিং আইটেম আলহামদুলিল্লাহ। মাত্র
মাত্র 1000 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। একটু দেখেন, ওকে খুলো খুলো, একটা একটা করে খুলো। দুইটা মার্শাল আছে যেটা 1000 টাকা করে রেট। কাজগুলো দেখেন, এখন তো ফুল গিফটের আইটেম, গিফটের সিজন চলতেছে। একটু দোয়া রাখবেন, হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে শুধুমাত্র কাদের জন্য?
আপনাদের জন্য
আপনাদের জন্য। মাত্র 1000 টাকা ইনশাআল্লাহ।
1000 টাকা।
ওকে ধরো, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আমাদের মানে সব থেকে দক্ষ কারিগর দ্বারা হচ্ছে কাজগুলা করা। ঈদ আসতেছে, ঈদের মধ্যে লাহোরি খুবই ডিমান্ডেবল, খুবই ডিমান্ডেবল। একটু দেখেন, এটা কিন্তু সিলিভের অংশ কাজ, একদম ট্রেন্ডিং। মাত্র কত?
1000 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এটা দেখাই কিন্তু লাহোরি শেষ ভাই। লাহোরের স্টক কিন্তু খুব লিমিটেড, খুব লিমিটেড লাহোরের স্টক। আপনারা কিন্তু 1000 টাকা খুচরা, পাইকারি কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণ কম। আপনারা আমাদের রেটে বিক্রি করবেন, এটা কিন্তু সবাই জানেন। আমি আপনাদেরকে welcome জানাই। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে নেক্সট, একটু দেখেন।